স্যার হয়ে গেছে।
এই নে, চলো।
স্যার আমি 20 টাকা নিতে পারবো না,
কি তুই 20 টাকা নিবি না? তাহলে তোকে কত টাকা দিতে হবে?
আমার বিল হয়েছে 20,020 টাকা।
কি 20,020 টাকা তোকে দিতে হবে মানে? এই তুই কি আমাকে গাধা পেয়েছিস যে তুই চাইলে আর আমি তোকে 20,020 টাকা দিয়ে দিলাম? শোন, আমি তোকে 20 টাকার 1 টাকাও বেশি দিতে পারবো না।
না স্যার, আমাকে 20,020 টাকাই দিতে হবে।
আরে এই, তুই কি কখনো 20,000 টাকা একসাথে জীবনে চোখে দেখেছিলি?
এই ভারী বেয়াদব তো মেয়েটা, মুখে মুখে তর্ক করিস। এই বড় লোক মানুষ দেখেছিস আর তোদের মতো ছোট লোকরা আমাদের কাছ থেকে টাকা হাতিয়ে নেওয়ার চিন্তা ভাবনা করিস, তাই না? তোদের না আমরা ভালো করেই চিনতে পারি।
আপনারা যাই বলেন না কেন, আমার 20,020 টাকার 1 টাকা কম দিলেও আমি নিব না।
কি 1 টাকাও কম নিবি না মানে? আচ্ছা, টাকা কি গাছে ধরে যে ঝাঁকি দিলেই পড়ে? শোন, তুই ছোট একটা বাচ্চা মানুষ ভেবে তোকে আমি 10 টাকার জায়গায় 20 টাকা দিয়েছি, তুই তাতে খুশি থাকবি। তুই তা যদি না চাস তুই আমার কাছে আরো 10 টাকা চেয়ে নিতে পারতি। তুই তা না করে আমার কাছে 20,020 টাকা চাইছিস, তোর এত বড় সাহস। শোন, তোকে আমি একটা টাকাও দিব না, পারলে কিছু করে দেখা। আর হ্যাঁ, তোকে তো আমি টাকা দিব না দিবই না, তুই এখানে কিভাবে ব্যবসা করিস সেটাও আমি দেখে নেব।
দেখেন স্যার, আপনার এত কথা শোনার আমার সময় নাই, আপনি আমার 20,020 টাকা দিয়ে চলে যান।
20,020 টাকাই তোকে দিতে হবে তাই না? দাঁড়া, তোদের মতো মুচির বাচ্চা ফকিন্নির বাচ্চাদের কিভাবে টাকা দিতে হয় সেটা আমার বেশ ভালো করে জানা আছে। তোকে 20,020 টাকা আমি বুঝিয়ে দিচ্ছি। এই 5,000, 10,000, 15,000, 20,000।
এই সাহেব, আপনি কি করতেছেন? আমার নাতনিরে মারলেন কেন?
তোর নাতনিকে কেন মারলাম? সামান্য এক জোড়া জুতা পলিশের দাম 20,020 টাকা চাচ্ছে, সেজন্যই মেরেছি।
ঠিক হইছে, আপনার জুতা পালিশের দাম 20,020 টাকায় আছে। 20,020 টাকা দিয়ে তারপরে এখান থেকে যাবেন।
কি তোর এত বড় সাহস, তুইও তোর ঠিক নাতির মতো 20,020 টাকা চাচ্ছিস? এই নে তোর 20,000 টাকা। দাঁড়া, তোদের বোনাস আমি দিয়ে দিচ্ছি, নে তোদের বোনাস।
সাহেব, আপনি এত বড় সাহস, আপনি আমার রেজিকের মধ্যে লাথি মারছেন, আপনার ঠ্যাং ভেঙে বাইরে ভেঙে গেলাম।
চাপ, তুই একটা কথা বলবি না। তুই এই স্টেশনে কিভাবে মুচিগিরি করে খাস সেটাও আমি দেখছি। দাঁড়া।
ব্যাস অনেক হয়েছে। আমরা আপনাদের কাছে 20,020 টাকা চাচ্ছি কিসের জন্য আমি বলছি।
এই জুতা জোড়া কালি হয়েছে,
হ্যাঁ সাহেব, হয়েছে।
এই নিন।
হ্যাঁ, জুতা মধ্যে তো 20,000 টাকা ছিল আমার চিকিৎসা লাগে। ও সাহেব, খারণ, জুতা মধ্যে 20,000 টাকা আছে আমার, খারণ।
হ্যাঁ ঠিক আছে বন্ধু, টাকার ব্যবস্থা আমি করতেছি। আচ্ছা বন্ধু এক মিনিট রাখতো। এতগুলি টাকা, যাই হোক আমারও তো টাকা পয়সার দরকার। মনে হইতেছে টাকাটা ওই মুচির ভুল করে এই জুতার মধ্যে টাকাটি রাখছে। আমি আর টাকাটা দিব না, এটা রাইখা দিই।
ও সাহেব, সাহেব খারণ, জুতার মধ্যে আমার 20,000 টাকা আছে, চিকিৎসা লাগে, দিয়ে দেন।
আর আপনি কি বলছেন, জুতার মধ্যে 20,000 টাকা কোত্থেকে আসবে? আপনার পাওনাটা আমি আপনাকে বুঝিয়ে দিলাম, আর আমার এই জুতাটা আমি নিয়ে আসলাম, এর মধ্যে তো আমি টাকা পয়সা দেখলাম না। কই আপনার যদি বিশ্বাস না হয় তাহলে দেখুন, কই জুতার মধ্যে টাকা থাকলে বেরোতো না? নেই তো।
না না, আমি নিজে জুতার মধ্যে রাখছি, ভুলে রাখি দিয়েছিলাম, আমার টাকাটি দিয়ে দেন।
আরে আশ্চর্য তো আপনি। আচ্ছা আপনি কি ভাবছেন আমি একজন চোর? আপনি আমাকে চোর ভাবছেন তাই না? আপনার টাকা যদি এর মধ্যে থেকে থাকতো তাহলে তো আপনার এই টাকাটা এর মধ্যেই থাকতো তাই না? এখানে তো আপনি পেয়ে যেতেন, আমি তো আর কোথাও যাইনি। দেখুন আমার কাছে টাকা পয়সা নেই, তাহলে আমি কি টাকাটা নিয়েছি আপনি বলতে চাইছেন?
দেখেন সাহেব, এটা আমার চিকিৎসার টাকা, যদি এই টাকা আমার না দেন তাহলে আমি মরে যাবো গা।
আচ্ছা মুচির বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার গায়ে টাচ করিস?
ছি ছি লিটু, তুমি এত নিচু মনের মানুষ। তুমি একজন মুচির 20,000 টাকা এইভাবে মেরে দিলে। ছি, আমার ভাবতেও ঘৃণা লাগছে যে তুমি আমার স্বামী। লিটু, তুমি এই কাজটা কিভাবে করলে?
ইয়ে আসলে বিথি, আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি। টাকাগুলি সেদিন আমার প্রয়োজন ছিল, সেজন্য টাকাগুলি আমি নিয়েছিলাম। আমার ভুল হয়ে গেছে, তুমি আমাকে ক্ষমা করে দাও।
আমার কাছে ক্ষমা না, তুমি যার কাছে অপরাধ করেছো তার কাছে ক্ষমা চাও।
কি আঙ্কেল, আমি জানি আমি অনেক বড় একটা ভুল করে ফেলেছি, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। আর হ্যাঁ, আপনাদের সেদিন 20,000 টাকা নিয়েছিলাম, এখানে 50,000 টাকা আছে। 20,000 টাকা আপনাদের সেদিনের টাকা, আর 30,000 টাকা আমি আপনাকে দিচ্ছি।
সাহেব একটা কথা কই, আপনারা বড়লোক হইতে পারেন, আমগর মতো মুসি গরিব শ্রেণী করে সম্মান করেন, তাহলে সে সম্মান পাবেন, এছাড়া সম্মান পাবেন না। চলো।